এই ড্রেসটা দেখা মাত্রই আপনারা বলবেন যে আপু এটা আমার লাগবে। এন্ড এই ড্রেসটার মধ্যে হচ্ছে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। তাহলে চলুন কালারগুলো দেখে নিই। সো ফার্স্টে হচ্ছে আমার কালারটা দিয়ে স্টার্ট করছি। এই হচ্ছে ড্রেসটা এন্ড এটা হচ্ছে নেকের পার্টটা খুবই সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এন্ড এমব্রয়ডারি করা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে সিকোয়েন্স, সব ধরনের কাজ এই নেকে পেয়ে যাবেন। একদম হচ্ছে আমারটার মতন, আমি তো এটা রেডি করে পরে এসেছি, আপনি আমারটার দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দরভাবে হচ্ছে এরকম একটা প্যানেল হচ্ছে ড্রেসটার নিচের দিক দিয়ে পেয়ে যাবেন। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট অ্যান্ড এই হচ্ছে back part. And front back দুই সাইডে কিন্তু একদম ফুললি প্রিন্টেড করা থাকবে। আর এটার যে স্লিভসের পোর্শনটা রয়েছে সেটা হচ্ছে আপনার ড্রেসের সাইড থেকে চলে আসবে। অ্যান্ড এটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, হিউজ বড় দোপাট্টা। অ্যান্ড দোপাট্টার দুপাশে কিন্তু হচ্ছে আপনার ড্রেসের যে প্রিন্টটা রয়েছে সেটার সাথে মিল রেখে করা আছে। অ্যান্ড মিডলটা হচ্ছে আপনারা দেখতেই পারছেন। অ্যান্ড এই হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এটা হচ্ছে আপনারা একদম মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এই হচ্ছে আমাদের লাস্ট কালারটা, এটা হচ্ছে একদমই অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এটা কালার কম্বিনেশন জাস্ট অস্থির, দেখলেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। আমি জাস্ট হচ্ছে উপর দিয়ে ধরেছি। অ্যান্ড এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।